নমস্কার, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো আমি এখানে একটা ফোন কিনেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ফোনটা হচ্ছে Redmi Note thirteen five G. তো আমি কিন্তু এই ইউটিউব করার পারপাসেই এই ফোনটা নিয়েছি, আর এই ইউটিউবে ভিডিওস বানাবার জন্যই আমার এই ফোনটা নেওয়া। তো আমি ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি, তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ তাদের জন্যও হেল্প হবে, এবং যারা নিজেদের জন্য নিতে চাইছো তারাও কিন্তু নিতে পারো। তো চলো, এইটা হচ্ছে আমি যেটা নিয়েছি, গোল্ড, গোল্ডটা নিয়েছি, ভীষণ সুন্দর দেখতে। তোমাদেরকে আমি দেখাবো, আস্তে আস্তে দেখতে পাবে তোমরা। আর ছয় একশো আটাশ নিয়েছি আমি এটা। ব্যাক ক্যামেরা হচ্ছে একশো আট plus, আর ফ্রন্ট হচ্ছে ষোলো। তো এটা আমার খুবই ভালো লেগেছে ফোনটা নিয়ে, আমার নো ডাউট খুব ভালো লেগেছে। বাট একটা ব্যাপারে আমার একদমই ভালো লাগেনি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। যারা ফোনটা কিনতে চাইছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। তো ফোনটা নেওয়ার পর আমি যে প্রবলেমে পড়ি ফার্স্ট আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ফোনটা অনলাইন থেকে কিনিনি, আমি অফলাইনেই কিনেছি, একটা আমাদের এখানেই দোকান থেকে কিনেছি ফোনটা। তো কেনার পর যেটা হয়েছিল, আমি কেনার সাথে সাথেই না ফোনের যে গ্লাস কভারগুলো হয় সেগুলো লাগিয়ে নিয়েছিলাম। তো গ্লাস কভার লাগাবার পর দোকানে তো ফার্স্ট ফোনটা কেনার পর আমি ভিডিওস করলাম, ছবি তুললাম, দেখলাম ঠিকই আছে। বাড়িতে আসার পর যখন আমি এটাকে চেক করতে যাচ্ছি, আমার পুরো ভিডিওগুলো রাত্রেবেলা হেজি আসছে। এবার তো আমার ইউটিউব করার জন্যই ফোনটা কেনা না, তো ওই রকম ভিডিওস এলে আমি ভিডিও বানাবো কী করে এই ফোনে? তো তার জন্য আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, আমি খুবই মানে ডিসঅ্যাপয়েন্টেড এই ব্যাপারটা নিয়ে। তো তারপরে আমি ওই দোকানে গেলাম, যে যে দোকান থেকে আমি ফোনটা কিনেছিলাম। তো সেখানে দেখাবার পর ওরা কিছু আপডেট করে দিল ফোনটার মধ্যে, আর আমার ওই গ্লাস কভারটা ওরা খুলে দিল। ওরা বলল যে কার্ভ গ্লাস কভার লাগাতে, যেখানে ওই সামনের যে লেন্সটা ওটা যেন ফাঁকা থাকে, ওটা যেন গ্লাস কভার দিয়ে না ঢাকা থাকে। তো আমি জানি না এই ভেরিয়েন্টটা তো মানে পুরো সব ফোনেই আছে কি না, এই নোট থার্টিনের ফাইভ জির এই সব ফোনেই আছে নাকি স্পেসিফিক্যালি আমার এই ফোনটাতেই কোনো প্রবলেম ছিল। বাট তারপরে মোটামুটি ঠিক হয়েছে। তোমরা যদি আমার কাছ থেকে রেটিং চাও, আমি কিন্তু দশের মধ্যে সাত দেবো, একদমই ভালো, মানে তারপরে ভালো হয়ে গেছে, আমার ভিডিওস করতে অতটাও প্রবলেম হচ্ছে না। তো এই যে তোমরা ফোনটা দেখো, যেটা তোমাদের দেখাচ্ছিলাম আমি, আর ফোনটা কিন্তু আমার সতেরো হাজার নশো নিরানব্বই টাকা দাম নিয়েছে, আঠেরো হাজার টাকা, যেটা তোমরা সকলেই জানো। আর আমি গোল্ডটা নিয়েছি কারণ গোল্ড কালারটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। আর তোমরা দেখতেই পাচ্ছ এর ব্যাগটা কত সুন্দর। আমার এই ভিডিওটা যাদের ইনফরমেটিভ লেগেছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও।